ধর্মই নয় রে ভাই, কর্মই হয় পরিচয়। ধর্মই নয় রে ভাই, কর্মে হয় পরিচয়। দলে দলে চল রে সবাই, মাঠে নামলো রণজয়। দলে দলে আজ আমি আপনাদেরকে শোনাবো এক নিরস পরিশ্রমী মহিলার অসাধ্য সাধনের কাহিনী, যিনি অসাধ্য সাধনই নয়, যিনি তার অদম্য জেদ এবং পরিশ্রম দিয়ে একটি ভারতবর্ষের বুকে, এক সমগ্র দেশের বুকে একটি একটি নিদর্শন তৈরি করে দিয়ে গিয়েছেন।
নমস্কার, আজ
আমাদের দেশ ভারতবর্ষ এত বৈচিত্র্যপূর্ণ, এত সুন্দর, কারণ আমাদের দেশের চাওয়ালা থেকে ভারতের প্রধানমন্ত্রী হওয়া যায়, আমাদের দেশের একজন ক্লার্কের পদ থেকে রাষ্ট্রপতিও হওয়া যায়। এত এত সুন্দর সুন্দর নিদর্শন তৈরি করেছেন।
সুন্দর
আমাদের সদ্য হওয়া রাষ্ট্রপতি জন্মগ্রহণ করেন উনিশশো আটান্ন সালে কুড়ি জুন ওড়িশার ময়ূরভঞ্জ জেলার আদি এক আদিবাসী পরিবারের মধ্যে। দু হাজার দাঁড়িয়েও আমাদের মানে আদিবাসী সম্প্রদায় কি নিচু সম্প্রদায়ের মেয়েদের পক্ষে পড়াশোনা করাটা যেখানে মানে অত্যন্ত প্রচুর কঠিন সমস্যার মধ্যে দিয়ে যেতে হয় আমাদের বিভিন্ন নিচু সম্প্রদায়ের মেয়েদেরকে, সেখানে তৎকালীন সমাজে তৎকালীন দিনে Draupadi Murmu র পড়াশোনার জীবনযাত্রাটা কতটা কঠিন ছিল সেটা আপনারা সকলেই আন্দাজ করতে পারছেন। প্রচণ্ড চ্যালেঞ্জ, প্রচণ্ড প্রতিকূলতার মধ্যে দিয়েও Draupadi Murmu তিনি নিজেকে উচ্চশিক্ষায় শিক্ষিত করে তুলেছিলেন তৎকালীন দিনে। সেই টুইটের ধন্যবাদ জানালেন রাষ্ট্রপতি Draupadi Murmu. সমস্ত প্রতিকূলতাকে জয় করে, সমস্ত মানুষের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে আদিবাসী সম্প্রদায়ের Draupadi Murmu আমাদের দেশের রাষ্ট্রপতি। ওনার সততা এবং ওনার কর্মঠ জীবন আমাদেরকে অনেক ইন্সপায়ার করে। প্রথমে কাউন্সিলর, তারপর বিধায়ক, তারপর দু হাজার পনেরো সালে উনি ঝাড়খণ্ডের রাজ্যপাল নিয়োগ হন। অবাক লাগলেও সেই ঝাড়খণ্ডের থেকে আদিবাসী গ্রাম থেকে উঠে আসা মেয়েটি আজকের আমাদের সমগ্র দেশের এক নম্বর মানুষ। আমাদের দেশ গণতান্ত্রিক দেশ, আমাদের দেশ বৈচিত্র্যপূর্ণ দেশ। ভারতবর্ষ, আমাদের ভারতবর্ষ সর্বশ্রেষ্ঠ একজন দেশ বলে আমরা মনে করি, কারণ এখানে আদিবাসী গ্রাম থেকে উঠে আসা মেয়েটি আমাদের দেশের প্রথম নাগরিক। শহরের রংচঙে বিলাসিতা জীবন নয়, বরং গ্রাম বাংলার সেই মাটির মাটির জমি, সেই পাথুরে জমি, সেই মাটির গন্ধ পাওয়া, সেই সদ্য আনাজ কানাজ থেকে উঠে আসা মেয়েটি আমাদের রাষ্ট্রপতি, যার মাসিক আয় পাঁচ লক্ষ টাকা, যিনি থাকবেন রাজভবনে, আর যার স্বাস্থ্য সম্পূর্ণ ফ্রি। রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার পর আমাদের দেশের এক নম্বর একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করে লিখেছেন, সংবিধান ও গণতন্ত্র রক্ষায় আপনার দিকে তাকিয়ে দেশ। সমস্ত প্রতিকূলতাকে জয় করে, সমস্ত মানুষের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে আদিবাসী সম্প্রদায়ের Draupadi Murmu আমাদের দেশের রাষ্ট্রপতি। ওনার সততা এবং ওনার কর্মঠ জীবন আমাদেরকে অনেক ইন্সপায়ার করে। আমাদের রাষ্ট্রপতি নিঃসন্দেহে একজন যোগ্য এবং কর্মঠ মহিলা। আশা করি ভিডিওটি আপনাদের সকলের খুব ভালো লাগবে। দ্রৌপ আমাদের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর জীবন কাহিনী যদি ভিডিও দেখে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে আপনারা জানাবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। ধর্মই নয় রে ভাই, কর্মই হয় পরিচয়। ধর্মই নয় রে ভাই, কর্মে হয় পরিচয়। দলে দলে চল রে সবাই, মাঠে নামলো রণজয়।